হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন কলকাতা স্টার থিয়েটার হলে। আজ এখানে এন্টারটেনমেন্ট নিউজ কভার করতে চলে এসেছি। জিৎদার সিনেমা boomerang, আজ এই ছবির trailer লঞ্চ হবে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
The superstar, the megastar, Jeet Mundinani! 1 2 3 4, 1 2 3 4। Jeet
শুভ সকাল, গুড মর্নিং এভরিবডি। সত্যি সত্যি একটা জিনিস জানতে চাইছি, অনেস্টলি একটা জিনিস বলুন, trailer কেমন লাগলো? শিওর? আচ্ছা, আমি তিনের কাউন্ট করবো, একটা জোরে শাউট আউট শুনতে চাইছি। যদি trailer যার যার ভালো লেগে থাকে তারা জোরে চিৎকার করবে, ঠিক আছে? I count of 3. Okay, we'll all make a video of this. Okay, okay, 3, 2, 1. কেমন লাগলো? Wow, thank you so much. আমি পুরো টিমটাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ একটা কথা আছে যে anything which can be conceived, believed, that can be achieved, right? আমরা যে কোনো জিনিস যদি সেটা মাথায় প্রথমে ভাবতে পারি, খাতায় কলমে লিখতে পারি, সেটাকে সিনেম্যাটিক শেপও দেওয়া যেতে পারে। সেটা এই নাটকটা যখন দেখলাম আমরা, দেখার পরে যখন অনেকগুলো আইডিয়াস মাথায় আসছিল, যেটা সৌভিক বললো যে বাইক ওড়ার থেকে শুরু করে মানুষ ওড়া অ্যান্ড এভরিথিং, এই সমস্ত জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য আরেকটা টিম কাজ করেছে, যেটা এই মুহূর্তে আমাদের সাথে নেই। তারা চেন্নাইতে, হায়দ্রাবাদে বসে কাজ করেছে এবং তাদের কাজের উপরে অনেকটা ডিপেন্ড করছে যে ভিজুয়ালি ফিল্মটা আপনাদের কেমন লাগবে। এই ফিল্মের সোল আর কোরটা নাটক দেখার সাথে সাথেই ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে এই আইডিয়াটাকে যেটার উপরে একটা পাখনা লাগানো হয়েছে, সেটা উড়ে উড়ে যদি মানুষের কাছে পৌঁছতে পারে। সো trailer যদি ভালো লেগে থাকে সবাইকে বলবেন, শেয়ার করবেন এবং অনুপ্রাণিত করবেন সিনেমা হলে গিয়ে যেন সিনেমাটা দেখে। ওকে,
আমাদের ভাইদের জন্য, বন্ধুদের জন্য, ফ্যান্সদের জন্য তোমার ওই বাবা তুলে কথাটা একবার শুধু বলে দেবে প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা, ওকে, কোলে তুলে না, বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। ওকে, তোমাদের 1 2 1 2 3 4-এর একটা কাউন্টে কিছুটা শুনছিলাম, অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আমার একটা কাউন্ট আছে 1 2 3 4, Jeet is always your. Thank you, thank you very much, thank you.